যখন তার দর্শন বাস্তবায়ন শুরু করলো, ওই সাধারণ মানুষ ইয়ং ছেলে পেলে ওই সক্রেটিস বারবার বলে। তখন গ্রিসে কেমন পদ্ধতি ছিল? একদিকে ছিল মুক্ত মানুষ, যাদের টাকা পয়সা ধন দৌলত ছিল, আর এক শ্রেণীর মানুষ ছিল তারা সম্পূর্ণ দাস। এর বউ দাস, মা দাস, ছেলে দাস, বাবা দাস, সব দাস, জন্মই হবে দাস নিয়ে। সক্রেটিস বলে এটা কেন হবে? মানুষ তার জ্ঞানের দ্বারা উপরে উঠবে, তার অজ্ঞানতার দ্বারা সে নিচে যাবে, এটা কেমন হবে? সক্রেটিস তখন একটা তত্ত্ব দিল ছাত্র ইয়ং জেনারেশনের কাছে, Know thyself was his motto, তোমরা নিজেকে জানো, তোমরা কি অ্যাকোয়ার নলেজ, জ্ঞান অর্জন করো। তখন ইয়ং ছেলেরা সবাই জ্ঞান অর্জন করতো। এখন দেখে সক্রেটিস যা বলে সব সত্য। তখন বলতে আসে, বলো তো ও দাসের ছেলে, ও যদি জ্ঞান অর্জন করে বড় হয় তাতে কি দোষ আছে? বলে না। এখন এই ছেলেরা যে তাদের অভিভাবকদের বলা শুরু করলো, দেখেন এই যে দাস বানায় রাখেন, এটা তো আব্বা ঠিক না। এবার কায়েমি স্বার্থবাদীরা মনে করলো মুশকিল, আমার ছেলেদের তো চালাক বানায় দিচ্ছে সক্রেটিস। এবার সক্রেটিসকে তারা ডাকলো, সক্রেটিস তুমি শোনো, তুমি নাকি ছেলেদের এইসব কথা বলো, তোমাকে এটা বন্ধ করতে হবে। আমি বলি কি, আমি বসে থেকে ওরা এসে শোনে। বলে না তোমার বন্ধ করতে হবে। আমি আমি বন্ধ করবো, আমার যা মনে হয় তা আমি বলবো না। যখন সক্রেটিস শুনলই না, সক্রেটিসকে কারারুদ্ধ করা হলো। এবং শেষ পর্যন্ত সক্রেটিস বললে একটাই পথ আছে তোমার, সেটা হচ্ছে তুমি আর কোনোদিন বলতে পারবে না। দ্বিতীয় নাম্বার পথ, এ দেশ থেকে তোমাকে চলে যেতে হবে। শেষ পর্যন্ত তার যারা জেনোফন, প্লেটো, ক্লিয়ন, এরা তাকে যা বলল যে উস্তাদ আপনি একটা কাজ করেন, আপনি কিছুদিন কথা বন্ধ করেন, কিছুদিন বন্ধ করেন। বলে তুমি জেনে রেখো, আমি যদি কথা বন্ধ করি ওরা মনে করবে সক্রেটিস এতদিন যা বলেছিল সব মিথ্যে, এটা আমার দিয়ে হবে না। বলে তাহলে যে আপনার মৃত্যুদণ্ড গুলো হোক, আমার মৃত্যুদণ্ড যদি হয় সত্য বেঁচে থাকবে। এইবার তারা বলল যে আপনি যদি এটাও না করেন তাহলে আপনি এই দেশ থেকে চলে যান। বলে না তাও হবে না। বলে কেন হবে না? বলে আমি যদি চলে যাই, বলে এতদিন যা বলেছিল মিথ্যে তাই পলাইছে, এটাও হবে না, সত্য বেঁচে থাক, আমি মরে যাই। সক্রেটিসকে হেমলক দেওয়া হলো, বিষ, এক ধরনের তীব্র বিষ, যে ওয়ান কাইন্ড অফ সায়ানাইড আজকালকের দিনে যেমন জিহ্বার উপর দিলে মরে যায়, হেমলক তেমনি একটা তীব্র বিষ ছিল। তো সক্রেটিসের কাছে বিষ নিয়ে আসা হলো। সক্রেটিস তার জিহ্বায় দেওয়ার আগে এইবার বললো যে আপনি বলেন, আপনি তো যার জ্ঞানী ছিল, বলে যে আপনি বলেন কিছু আমাদের জন্য উপদেশ দিয়ে। তখন বলে the hour of departure is arrived, বিদায়ের সময় এসেছে, I to die, আমি মরে যাচ্ছি, you to live, তোমরা বেঁচে থাকবে। Which is better only God knows, এর মধ্যে ভালো সৃষ্টিকর্তা একদিন অবশ্যই বলে দেবে। বিষকাল করলেন সক্রেটিস, সক্রেটিস মরে গেল। বুঝতে পারছো? আশ্চর্য হয়ে যাবা, মরে যাওয়ার পরে কিছুদিনের মধ্যেই কায়েমি স্বার্থদের সমস্ত ভিত ভেঙে গেল, সমস্ত জায়গা ওদের মেরে প্রথম কিন্তু ওয়ার্ল্ড ডেমোক্রেসি কায়েম হলো যেটা, সেটা গ্রিসে। সেই জন্য ডেমোস এবং ক্রেটিয়া শব্দটা আমরা ব্যবহার করি, এটা গ্রিস শব্দ। ডেমোস মানে জনগণ, ক্রেটিয়া মানে হচ্ছে শাসন। বুঝতে পারছো? কিন্তু আশ্চর্য হবে সেই গণতন্ত্র টেকেনি। কেন?
কারণ আল্লাহ প্রদত্ত বিধানের বাইরে যখন কোনো গণতন্ত্র হয় সেটা টেকে নেই। এই আমি বললাম সক্রেটিস কিন্তু বিষ খেয়ে মারা যেতে হয়েছে। কায়েদের দর্শন আমরা জীবদ্দশায় কিন্তু বুঝতে, এখনই কি বোঝে ব্যক্তি স্বার্থের কারণে কায়েদের দর্শন ভুল ইত্যাদি ইত্যাদি। আমি সেদিন এক আলেমের কাছে বললাম, যদি ভুল হয় আমার সাথে বলে, আমার সাথে, আমি তো হুজুরের মতো অত জ্ঞানী না, আপনি আমাকে বুঝান। শেষ পর্যন্ত তর্ক টর্ক করে এখান করে, না স্যার আমি আপনার বুঝাতে পারবো, আপনি জ্ঞানী মানুষ, আমি মোটে জ্ঞানী না, আপনি আমার বুঝান আপনি কোনটা ভুল এখানে। আগে হুজুর দর্শন শুধু আল ইত্তেহাদ মালতে একটা টোটাল মানবতার এক উৎকৃষ্ট দলিল। মুসলমানদের রক্ষা করতে হলে আল ইত্তেহাদ মাল ইখতিলাফ মতানৈক্য সহ থাকতে হবে। দেশ এবং জাতির জন্য জাতি ধর্ম নির্বিশেষে সকলের ঐক্য থাকতে হবে। বিশ্ব শান্তির জন্য জাতিতে জাতিতে ঐক্য থাকতে হবে। এর চাইতে বড় দলিল পৃথিবীতে কি থাকতে পারে? কে বলেছে পৃথিবীতে? এখন একটা মানুষ আপনি কাছে খুঁজে পাবেন না এই দর্শনের উপর কোন দর্শন আছে। কিন্তু বললাম জীবদ্দশায় কেউ বুঝিনি। সারসিনা তো হুজুর দুঃখ করে বলছিল আমার কাছে, আজকে বললে হয়তো অত্যুক্তি হবে না, আমার সাধারণই হবে। হুজুর বলে দেখুন দেখলাম ছাড়ছি না, আমি যে আকাঙ্ক্ষা নিয়ে কামনা করেছিলাম ওরা সে আকাঙ্ক্ষা রক্ষা করতে পারিনি, ওটা জমিয়তি হিজবুল্লাহর মধ্যে সীমাবদ্ধ হয়ে গেল। তখন আমি এখন এই নতুন মুসলিম কায়েম করলাম, যার মধ্য দিয়ে মুসলিম বিশ্বের ঐক্যের জন্য আমি চেষ্টা করে যাব। এবং হুজুর কিন্তু সেটা করলেন জীবনের শেষ পর্যন্ত। এবং শেষ পর্যন্ত আইসে নেছারাবাদ হুজুর আলহামদুলিল্লাহ, আল্লাহর শকর, হুজুর তখন প্রিন্সিপাল, নতুন মাদ্রাসা। আজকের অবস্থা তোমরা এই সুখী মানুষগুলো জানবে না, যারা বিল্ডিং এর উপর থাকো, উপরে ফ্যান না হলে মুহূর্তের মধ্যে মাথা ঘুরে যায়। যখন যাত্রা শুরু করেছিল হুজুর, সেদিন কিন্তু এই বিল্ডিং ছিল না, আমরা নিচে তাঁবু টানায় ক্লাস করাইছি, ফ্যান ছিল না একটাও। হুজুরের স্বপ্ন ছিল একদিন ফ্যান হবে, সব হবে। এই এই মসজিদ যেদিন তৈরি হয়েছে সেদিন আমরা শিক্ষকরা ছাত্ররা করেছি। ওই বিল্ডিংটা যেদিন তৈরি হয়েছে আমার বিল্ডিং এর ইট ছিল ফুরাইয়া গেছে, এত প্রাচুর্য ছিল না, আমাকে আমার ওখান থেকে নিয়ে আসেন, পরে আবার আমার দিয়ে দিয়েছে। এই দিয়ে কিন্তু আজকের প্রতিষ্ঠান। এর মধ্যেও হুজুর যেটা চেয়েছে সেটা কেমন করে করা যায় তার চেষ্টা কিন্তু হুজুরে বারবার করে গেছে। কিন্তু তারপরও কি, আমি আগেই বলেছি, দার্শনিকরা যেটা চায় আমরা সেটা পারি না, তাই আমরা পারিনি। তাই।